তো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি Sreebhumi স্পোর্টিং ক্লাবের একদম প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ।
ঢাকের ঢ্যাম কোড়া বাজছে,
আর প্যান্ডেলের কাজ কতদূর এগোলো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম Sreebhumi যে স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবের একদম গেটের সামনে। Durga Puja কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর এর মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে Sreebhumi যে গেট, সেই গেট সাজানোর কাজ দেখতেই পাচ্ছ। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটি কিন্তু আমরা Sreebhumi র প্যান্ডেলের দিকে ধীরে ধীরে আমরা এগিয়ে যাই। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিধাননগর যে স্টেশন, সেই স্টেশন থেকে কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা আসছে। সো আমরা কিন্তু Sreebhumi তে আসার সময় এই রাস্তা ধরে কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু লাইন দিয়ে কিন্তু আসি। আর এই পাশটাই চলে যাচ্ছে কিন্তু লেক টাউনের দিকে, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু এখানে শিয়ালদা কিন্তু বাসে করে চলে আসতে পারো, এছাড়া কিন্তু চাইলে তোমরা বিধাননগর থেকে কিন্তু অটো ধরে কিন্তু চলে আসতে পারো। আর এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা এখন প্যান্ডেলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবো। এই জায়গাটা দেখতে সত্যি দুর্দান্ত লাগছে কিন্তু দেখো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে রাখো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে এই মুহূর্তে Sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ কতদূর এগোলো, সেটা কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখাবো। আমার কিন্তু শরীর একটু অসুস্থ আছে, তাও কিন্তু তোমাদের জন্য ডেলি আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিও করতে পারছি না, তাও যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদের তুলে ধরার, কারণ পূজার আর বেশি দিন বাকি নেই, বুঝতে পারছি। এই মুহূর্তে কিন্তু সব জায়গায় কিন্তু কাজ চলছে জোর কদমে। চলো আর বেশি কথা বলবো না, সরাসরি Sreebhumi প্যান্ডেলের দিকে এগোই। আমি কিন্তু এখন চলে এসেছি Sreebhumi স্পোর্টিং ক্লাবের একদম সামনে। এটা হচ্ছে Sreebhumi স্পোর্টিং ক্লাব, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু এই বছরের যে ব্যানার, সেই ব্যানার কিন্তু এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পাশেই কিন্তু রয়েছে Sreebhumi স্পোর্টিং ক্লাবের এবছরের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল দেখতেই পাচ্ছ তোমরা। আর প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে, আমরা এখান থেকে যেটা দেখে বুঝতে পারছি। তো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি Sreebhumi স্পোর্টিং ক্লাবের একদম প্যান্ডেলের সামনে, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের কাজ কতদূর এগোলো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। এছাড়া প্যান্ডেলের উদ্বোধন কবে সেটাও তোমাদের জানানোর চেষ্টা করবো। আর Sreebhumi র যে প্রতিমা, সেই প্রতিমা প্রস্তুতি কাজ কতদূর সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এছাড়া কিন্তু ড্রোন শো থাকতে চলেছে Sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে। আর এখান থেকে দেখে যেটা বুঝতে পারছি, Sreebhumi স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে। আগেরবার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই ওপরের অংশটা কিন্তু, এই অংশটা কিন্তু একটু কাজ হয়েছিল। এই মুহূর্তে আমি সেটা যেটা দেখতে পাচ্ছি, প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে, প্রায় বলতে পারো যে 60-70% কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেরকমটাই কিন্তু দেখে মনে হচ্ছে। সো গাইস চলো বেশি কথা বলে তোমাদের Sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা।
সো গাইস, Sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সিনেমেটিক শটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া ড্রোন শটগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই পারমিশন ছাড়া কিন্তু ড্রোন শটগুলো কেউ ইউজ করবে না, কারণ ড্রোন শট ইউজ করতে হলে কিন্তু যারা ড্রোন শট নিতে চাও তারা কিন্তু ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, তাহলে তোমাদের জানিয়ে দেবো কীভাবে ড্রোন শট তোমরা নিতে পারো। ওকে, এই দেখো প্যান্ডেলে কিন্তু একটা অংশ দেখলাম বের করে নিয়ে এসছে, এরকম কিন্তু বেশ কিছু অংশ কিন্তু প্যান্ডেলে থাকতে চলেছে। এই দেখো, আর এই হচ্ছে মোটামুটি প্যান্ডেল, এখান থেকে দেখে বুঝতে পারছো প্যান্ডেলটা বেশ কিন্তু অনেকটাই হাইট হচ্ছে। তোমরা আশা করি অলরেডি প্রত্যেকেই জানো এবছর Sreebhumi স্পোর্টিং ক্লাবের থিম কি, তাও তোমাদের একবার জানিয়ে দিই। Sreebhumi স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির।
হো ভালোবাসার আলিঙ্গনে।
এখান থেকে কিন্তু মোটামুটি প্যান্ডেলটা বেশ ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে। সো এই সামনে এখানে কিন্তু একটু হালকা কাজ কিন্তু বাকি আছে, এখান থেকে তোমরা দেখে বুঝতে পারছো এই অংশটা কিন্তু কাজ বাকি আছে, কিন্তু এর ওপরে যে অংশগুলো দেখতে পাচ্ছ এই অংশগুলো কিন্তু কাজ হয়ে গেছে। তোমাদের আমি ভেতরে যেয়ে দেখানোর চেষ্টা করবো যে প্যান্ডেলের কাজ মোটামুটি কতটা কি হলো। তো চলো বেশি কথা না বলে তোমাদের প্যান্ডেলে একটু ভেতরে যেয়ে দেখাই যে ঠিক ডিজাইনগুলো কেমন হচ্ছে, কাছ থেকে ভালোভাবে দেখাতে পারবো।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
অনেক প্লাই কিন্তু এখানে রাখা আছে, আর এখান থেকে ঠিক প্যান্ডেলটা কেমনভাবে দেখা যাচ্ছে ঠিক তোমাদের একটু দেখাই। এই দেখো, সত্যি দুর্দান্ত লাগবে যখন আরও পুরোপুরিভাবে যখন কালারটা করা হবে হোয়াইট কালারের পুরো প্যান্ডেলটা না দুর্দান্ত দেখতে লাগবে। আর এখন কিন্তু বেশ প্যান্ডেলে একটা শেপ চলে এসছে, ঠিক সামনে চলে এসছে একদম প্যান্ডেলের, দেখতে পাচ্ছ সামনে থেকে দেখতে ঠিক এরকমটা দুর্দান্ত লাগছে, আমার তো সত্যি দুর্দান্ত লাগছে। আর এই যে ডিজাইনগুলো তোমাদের একটু দেখাই, আগের বার যখন আমি এসেছিলাম তোমাদের এই ডিজাইনগুলো আমি দেখাচ্ছিলাম, সত্যি দুর্দান্ত লাগে কিন্তু এই ডিজাইনগুলো দেখতে। আর যখন এই হোয়াইট কালারের উপর যখন লাইটিংটা পড়বে তখন কিন্তু আরও সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছ।
এই দেখো, এই সাইডটা থেকে ঠিক দেখতে এরকমটা লাগছে। আর যখন এই বাঁশগুলো খুলে ফেলবে তখন তোমাদের আরো ভালোভাবে দেখাতে পারবো। এখানে ডিজাইনগুলো দেখো তোমরা একবার, জাস্ট কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁত আকারে কিন্তু ডিজাইনগুলো করা হচ্ছে। আর এই যে ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ফাঁকা অংশগুলো কিন্তু ফাঁকা থাকবে না, এই অংশটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু খুব সুন্দর কিন্তু ডিজাইন থাকবে। ফাইবার এবং ফোম আর প্লাই এই তিনটে মিক্স করেই কিন্তু টোটালি প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে। এখনও কিন্তু ফাইনাল যে কালারটা সেই কালারটা কিন্তু করা হয়নি, এখন জাস্ট একটা হোয়াইট কালার করা হয়েছে দেখতে পাচ্ছ। এটার উপরেও কিন্তু এখন কোটিং হবে হোয়াইট কালারে, তখন কিন্তু আরও চকচক করবে পুরো প্যান্ডেলটা হোয়াইট কালার, সত্যি দুর্দান্ত দেখতে লাগবে কিন্তু এবছর। আর এই সাইডটা থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা কত সুন্দর লাগছে দেখো একবার ডিজাইনটা। আর এখনও কিন্তু ওপরের যে অংশ, ওপরের অংশের কাজ কিন্তু বেশ অনেকটাই বাকি আছে, দেখে আশা করি বুঝতে পারছো। প্যান্ডেলের হাইটও কিন্তু বেশ মোটামুটি 110 থেকে 120 ফুটের মতন কিন্তু হবে। মোটামুটি তোমাদের প্যান্ডেলের বাইরে থেকে তো দেখিয়ে দিলাম, প্যান্ডেলের বাইরে থেকে ঠিক দেখতে কেমন লাগছে। চলো তোমাদের একটু ভেতরে যেয়ে দেখাই। ভেতরেও কিন্তু কাজ শুরু হয়েছে দেখো। এখন আমি আছি একদম Sreebhumi স্পোর্টিং ক্লাবে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে অংশে। আর ভেতরে ঠিক কাজটা কতদূর হয়েছে আর কীরকম ধরনের ডিজাইন থাকতে চলছে এবছরে, সেটাই চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দিয়ে যাবে। আর প্যান্ডেলে ঠাকুর কবে ঢুকবে সেটা তোমাদের জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। এখন আমরা একটা ডেট পেয়েছি, 12 তারিখে ঢুকবে। তবে ফাইনাল যদি হয়ে যায় সেটা তোমাদের জানিয়ে দেবো, যদি ডেট চেঞ্জ হয় সেটা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই দেখো দাদারা কিন্তু উপরে বসে কাজ করছে।
ওপরের যে অংশ দেখতে পাচ্ছ, ওপরের অংশে কিন্তু এখন খুব একটা কাজ হয়নি, তবে এই সাইডে যে অংশগুলো দেখতে পাচ্ছ, সাইডের ঠিক বাইরের মতন কিন্তু ডিজাইন করা হচ্ছে। আর বিভিন্ন রকমের দেব দেবীর মূর্তিও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ। ঠিক বাইরেটা যেভাবে সেজে উঠছে, ভেতরটাও কিন্তু সেভাবে সেজে উঠছে। ভেতরটাও কিন্তু পুরোপুরি হোয়াইট কালারের হচ্ছে, কালারে কোনো চেঞ্জ হচ্ছে না। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা ঝাড়, তোমরা জানো Sreebhumi তে আসলে আমরা প্রত্যেক বছর দেখতে পাই। ঠিক এইখানটা কিন্তু সেই ঝাড়টা কিন্তু থাকবে এবছরও। আর 12 তারিখে কিন্তু এখানে ঠাকুর ঢুকতে চলেছে, তোমরা যারা আসতে চাও তারা কিন্তু আসতে পারো। সাধারণ মানুষ কিন্তু এখান দিয়ে এন্ট্রি করে, আর যারা ভিআইপিরা থাকে তারা কিন্তু এই পাশ দিয়ে কিন্তু এন্ট্রি করে, তোমরা জানো। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রতি বছর। আর Sreebhumi যে মাতৃ প্রতিমা তোমরা জানো সত্যি দুর্দান্তভাবে কিন্তু থিমের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের মতন কিন্তু মাতৃ প্রতিমা বেশ দারুণ চমক থাকে প্রত্যেক বছর, এবছরও থাকবে কিন্তু। আর এবছরে যে মাতৃ প্রতিমা সেটা তোমাদের হালকা করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক তোমরা দেখে নাও। এই মুহূর্তে মাতৃ প্রতিমা ঠিক প্রস্তুতি কত সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
আর Sreebhumi র মাতৃ প্রতিমায় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সোনার যে অলংকার, সেই অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়, সত্যি দেখতে দুর্দান্ত লাগে। মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম ভেতরের অংশের যে কাজ, সেই কাজ দেখালাম। এখন আমি একটু বাইরের দিকে যাবো, বাইরের দিকে যে তোমাদের ওই সাইডটা থেকে একটু দেখানোর চেষ্টা করি যে ওই সাইড থেকে ঠিক দেখতে কেমন লাগছে। চলো, এই যে এক্সিট পয়েন্ট, সেই এক্সিট পয়েন্টে আমি এখন বেরিয়ে যাব।
এলো মা নতুন সাজে।
তো গাইস মোটামুটি Sreebhumi র যে প্যান্ডেল, সেই প্যান্ডেল থেকে কিন্তু এখন আমি বেরিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ এক্সিট পয়েন্ট দিয়ে। আর এই এসে এক্সিটের রাস্তা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে বেরিয়ে যাই। Sreebhumi র যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের যে স্ট্রাকচারগুলো সেটা কিন্তু উপরে তোলা হচ্ছে, দেখো টেনে টেনে। এই অংশটা কিন্তু একটু আগে এনেছিল এই পাশ থেকে দেখতে পাচ্ছ, এই একটা অংশ আছে, এই অংশগুলো কিন্তু ও ধীরে ধীরে কিন্তু উপরের দিকে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই অংশগুলো কিন্তু এই সাইডে থাকতে চলেছে, এই সাইডে দেখতে পাচ্ছ এখনও বেশ অনেকটাই বাকি আছে, শুধু বাঁশের যে কাজ সেই কাজটা দেখতে পাচ্ছ। আর উপর থেকে কিন্তু ধীরে ধীরে সেট করতে করতে নিচের দিকে আসছে। সো এখান থেকে আমরা এক্সিট করার পরে কিন্তু ধীরে ধীরে আমরা এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু বাঁ দিকে লেক টাউনের দিকে আমরা চলে যাই। সাইড থেকে প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। এই যে অংশগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইন থাকছে, এখনও কিন্তু মানে ফাইনাল যে লুক সেই লুকটা কিন্তু আসেনি, তবে ঠিক কীরকম ধরনের প্যান্ডেলটা হচ্ছে সেটা তোমরা আশা করি একটু ধারণা পাচ্ছ। এর আগের বার যখন আমি এসেছিলাম তখন হয়তো তোমরা ব্যাপারটা বুঝতে পারছিলে না, কিন্তু এখন কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই প্যান্ডেলটা যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে আর লাইট পড়বে না, তখন দুর্দান্ত লাগবে।
এই ছিল মোটামুটি Sreebhumi স্পোর্টিং ক্লাবের এই মুহূর্তে দুর্গাপূজার প্যান্ডেলের প্রস্তুতি, তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কী করতে হবে, একটা লাইক করতে হবে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।